আজকে তৈরি করব বোম্বাই মরিচের আচার, যেটাকে অনেকেই নাগা মরিচ বলে, আর আমাদের বাসায় আমরা বলি বোম্বাই মরিচ। তো অল্প কিছু বোম্বাই মরিচ দিয়ে এক বছর চলে যাবে। চলো বোম্বাই মরিচের আচারটা কিভাবে তৈরি করব আর এটা খেতে কত বেশি মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো প্রথমে রুটিগুলোকে ছেঁকে নিলাম। আজকে ইচ্ছে করতেছে একটু পরোটা খেতে, তো পরোটাই খাচ্ছি, পরোটাই বানিয়ে নিচ্ছি, কারণ আমি তেল কিন্তু বেশি একটা পরোটাই খাই না, বা আমি চাই সচরাচর ন্যাচারাল থাকবে রুটিটা, স্বাস্থ্যের জন্য সেটাই ভালো। যেহেতু আমি একটু ডায়েট করি, তো খেতে যেহেতু ইচ্ছা করছে, তো আমি আজকে তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি একটু সুন্দর করে, যাতে মজা লাগে খেতে। আর এটা তো আসলে অনেক বেশি ভালো লাগে, তেলে যেই জিনিসটাই আমরা ভাজি না কেন সেই জিনিসটাই কিন্তু অনেক বেশি মজার হয়, তাই না? তাই আসলে তেল কম খাওয়াটাই স্বাস্থ্যের জন্য ভালো। স্বাস্থ্য ভালো মানে শরীর ভালো, শরীর ভালো মানে মন ভালো, সব কিছু ভালো। সেজন্য শরীরকে ভালো রাখতে হবে। তো প্রথমে আমি অল্প করে কিছুটা সরিষার তেল অ্যাড করলাম এখানে দিয়ে কড়াটা যখন গরম হয়ে আসলো তখন কিন্তু আমি একটা আম, শুধু একটা আম দিয়েছি। কেন জানো, একটু যাতে টক টক লাগে খেতে, যাতে আরও বেশি মজা লাগে। সবাই তো শুধু মরিচের আচারটা দেয়, আমি কিন্তু এখানে শুধু এটাই দিয়ে দিলাম, মানে একটা আম দিয়ে দিলাম মজা হওয়ার জন্য। এখানে আমি দিয়েছি টমেটো পেস্ট আর দিয়ে দিয়েছিলাম হলুদ যেই সরিষার দানাটা আছে সেটা কিন্তু আমি কিছুটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, বেশি দেওয়া যাবে না, মানে পরিমাণ মতো দিতে হবে। আর এখানে আমি অল্প করে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি যাতে একটু কালার হয়, বেশি দেওয়া যাবে না, যেহেতু ওই মরিচ এমনিতেই অনেক বেশি জাল। আর হলুদ মরিচ টেস্ট মতো দিয়ে দিতে হবে এখানে। আর দিয়ে দিয়েছিলাম রসুনের কিছু কোয়া দিয়ে দিতে হবে, যাতে ওটা পরবর্তীতে দেখা যায় ভাতের সাথে মেখে কিন্তু খাওয়া যায়, অনেক ভালো লাগে। এটা ইচ্ছে, চাইলে স্কিপ করতে পারো, যদি ভালো লাগে তাহলে দিতে পারো। আর বিশেষ করে ম্যাগির একটা মশলা দিয়ে দিবে, ম্যাগির মশলাটা দিয়ে দিলে টেস্টটা অনেক ভালো আসে। আর এখানে আমি দিয়ে দিলাম পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। তো এখানে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর যে মরিচগুলো দিয়ে দিয়েছি, নাগা মরিচগুলো আমি কিন্তু অল্প করে দিয়ে দিয়েছিলাম, কেন জানো এগুলা কিন্তু অনেক সময় আমার শ্বশুরবাড়ি গেলে আমি খাই না। তো আজকে হঠাৎ মাথায় বুদ্ধি আসলো, আমার হাজব্যান্ড কিছু আনছে, আমি বললাম যে আচ্ছা এই মরিচগুলো কি পাওয়া যায় না, মাঝে মাঝে খাইতে ইচ্ছা করে। তো উনি আনছে অল্প, তো অল্পর মধ্যেই আমি চাইলাম যে একটু আচার দিয়ে রাখি যাতে পরবর্তীতে খাওয়া যায়, নষ্ট হয়ে যাচ্ছে। তো এই মশলাটাকে ভালো করে কষিয়ে কষিয়ে কিন্তু এই জায়গায় আনতে হবে। মানে দেখো এখন কিন্তু মশলাটার কালারটাই চেঞ্জ হয়ে গেছে, লাগানো যাবে না, অল্প আঁচ করে দরকার হয় আস্তে আস্তে করে এইটা তৈরি করে নেবে। দেখো তেলটা উপরে কি সুন্দর বেশি লাল হয়ে গেছে, আর মশলাটা কত সুন্দর করে আমের সাথে, মানে আমটা কিন্তু গলে গেছে। আর এখানে কিন্তু এই দেখো আমার আচারটা, আর এই আচারটা চাইলে আমি কেন বললাম এক বছর খাওয়া যাবে, এই আচারটা সত্যি কিন্তু এক বছর খাওয়া যাবে। এত জাল তুমি একটু নিলেই কিন্তু তোমার হয়ে যাবে খাওয়াতে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি খিচুড়ি রান্না করছিলাম, তার সাথে কিন্তু এটা খেয়েছিলাম, অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আসসালামু আলাইকুম।